বাংলাদেশ থেকে কোন রোগী চিকিৎসা করাতে এলে কল্যাণী এইমসে চিকিৎসা করাতে দেওয়া হবে না এমনই দাবি তুলে বিক্ষোভ কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় পাশাপাশি এদিন তিনি জাতীয় পতাকার অবমাননার বিরুদ্ধে ও চিন্ময় কৃষ্ণপ্রভুর মুক্তির দাবিতে আন্দোলন করেন দেখুন বাংলাদেশে কলেজের গেটে যেভাবে আমাদের জাতীয় পতাকা উপর দিয়ে চলে যাচ্ছে যে অপমান করা হচ্ছে আমাদের দেশের পতাকাকে এটা শুধুমাত্র দেশের পতাকা নয় ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করছে এত বড় দুঃসাহস যাদেরকে জন্ম দিয়েছি আমরা তারা আজকে আমাদের দেশের জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করবে সেটা আমরা কখনোই মানব না মেনে নেব না এবং এইখানে কেন্দ্রীয় সরকারের যে আন্তর্জাতিক মানের যে পরিষেবা চিকিৎসা ব্যবস্থা কল্যাণীতে সেই কল্যাণীতে এসে তারা ওই ভারত বিদ্বেষী যারা নাকি বাংলাদেশি তারা এখানে এসে চিকিৎসা নেবে তারা সেটা আমরা হতে দেবো না তারই আমরা প্রতিবাদ করছি এখানে একেবারে একেবারে প্রায় বিনা পয়সায় যারা নাকি এখানে চিকিৎসা নিচ্ছে বাইরে থেকে এসে ভারত বিদ্বেষী তাদেরকে আমরা এখানে চিকিৎসা হতে দেব না এবং আমরা এই এমসের কর্তৃপক্ষকে আজকে আমরা দাবি জানাবো কোনো এই ভারত বিদ্বেষী বাংলাদেশিদেরকে যেন এখানে চিকিৎসা না করা হয় আর সেই জন্যে আমরা এখানে এসে এসে আমরা প্রতিবাদ করছি বাংলাদেশে আমরা দেখছি ইনি সরকার কোনো ধরনের কোনো স্টেপ নিচ্ছে না আমাদের জাতীয় পতাকাকে এইভাবে তারা অবমাননা করছে এবং সনাতনী হিন্দুদের উপরে যে অত্যাচার করছে নির্বিচার অত্যাচার করছে এবং আমাদের চিন্ময় প্রভুকে একেবারে বিনা দোষে বিনা দোষে তাকে এটা। ফলস কেসে তাকে জেলে রেখেছে এবং সেটা অত্যন্ত নক্কারজনক এবং ওখানে কোনো গণতন্ত্র নেই ওখানে একটা একটা মানে একটা স্বৈরাচারী একটা সরকার ওখানে চালাচ্ছে যাদের কোনো ভোটার যারা কোনো ভোটে নিযুক্ত হয়নি তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং এইখান থেকে এই এইমসের থেকে ওই দেশে যারা নাকি ভারত বিদ্বেষী যারা নাকি জিহাদি রয়েছে তাদেরকে আমরা এখানে চিকিৎসা হতে দেব না বলছি দাদা ইতিমধ্যে সারা দেশ তোলপার হয়েছে ইস্কনের যে মহারাজ তাকে গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধে অর্থাৎ তার যে নিঃস্বত্তে মুক্তি দিতে হবে সেই দাবি তুলে সারা ভারতবর্ষ তোলপার হচ্ছে দেখুন এই কৃষ্ণপবুর যে চিন্ময় কৃষ্ণপ্রভু উনি যে দাবিটা করছেন সেই দাবিটার তো যথার্থতা আছে ওইখানে একটা আন্দোলন ছাত্র আন্দোলন হয়েছিল। সেই ছাত্র আন্দোলনটাকে কেন্দ্র করে ধীরে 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 ওখানকার সরকার জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে তারা ফেলে দিয়েছে তারপরে সরাসরি সনাতনীদের ওপরে যে ধরনের নির্বিচারে যে অত্যাচার হচ্ছে মন্দির ভাঙছে এটা তো কখনো মেনে নেওয়া যায় না এবং ওখানকার যারা নাকি ওখানকার যে মুক্তিযোদ্ধারা যারা তাদেরকেও যেভাবে নাকি অ্যারেস্ট করছে এটা তো সৈরাজেরই একটা জিহাদি একটা এলিমেন্ট তাদের হাতে একটা দেশ চালানোর যে অধিকার দেশ চালাচ্ছে দেশ চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে আর তারা এইভাবে নির্বিচারে জনগণকে এইভাবে হত্যা করছে আমাদের জাতীয় পতাকাকে অপমাননা করছে চিন্ময় প্রভু তার প্রতিবাদ করেছে যে আমরা কি অপরাধ করেছি সনাতনীরা কি অপরাধ করেছে তারা তো না তো কোনো রাজনীতিতে আসে না তারা কোনো রিজার্ভেশনের জন্য তারা কোনো দাবিতে আসে তার তাদের তো কোনো দোষ নয় তো হঠাৎ করে তাদেরকে ওইভাবে অত্যাচার করা তাদেরকে তাড়িয়ে দেওয়া আর একেবারে ভারত বিদ্বেষী যে সমস্ত বক্তব্য ভারত বিদ্বেষী যে সমস্ত স্লোগান এবং ওখানকার স্বৈরাচারী সরকার যে সেই স্বৈরাচারী সরকার কোনো স্টেপস নিচ্ছে না সেটা তো মেনে নেওয়া যায় না এবং চিন্ময় বউ সেটারই দাবি করেছিল আর সেই দাবিটা তো গণতান্ত্রিক দাবি এবং শান্তিপূর্ণভাবে সে দাবি করেছে তাকে একটা ফলস কেসে দেশদ্রোহিতার কেসে তাকে আটকে দিয়েছে এবং তাকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে আমাদের জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করছে এটা কি ধরনের ইয়ে এটা কি ধরনের প্রতিবাদ এটা কী ধরনের আন্দোলন এমন তো মেনে নেওয়া যায় না এমনকি ভারতীয়রা ওখানে বেড়াতে গেছে বন্ধুর বাড়িতে সে তেমনই এক ছেলে তাকে আক্রান্ত করা হয়েছে এবং চিকিৎসার জন্য যখন হাসপাতালে গেছে সেখানেও চিকিৎসা পায়নি এবং প্রশাসনিক কোনো রকমভাবে সহযোগিতাও সে পায় মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে এটা কিসের জন্যে সে শুধুমাত্র হিন্দু বলে আমাদের ভারতবর্ষে গণতান্ত্রিক যে দেশে আমাদের মোদীজি কেন্দ্রীয় সরকারের নীতি কি সবকা সাথ সবকা বিকাশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জন্যে বিকাশের ব্যবস্থা করা সমস্ত স্কিম যেইগুলো সেগুলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে যাতে পৌঁছে যায় তার জন্যে সমস্ত রকমের উদ্যোগ নেওয়া আর সেখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি বাংলাদেশে এইভাবে এই ধরনের অত্যাচার করছে সনাতনদের ওপরে তো ওখানে তো গণতন্ত্র এবং সরকার কোনোটাই নেই একটা জিহাদি একটা এলিমেন্ট হ্যাঁ সেই জিহাদি এলিমেন্টকে ওখানে রাজত্ব করতে দিয়েছে এবং তারা এই ধরনের অত্যাচার অত্যাচার চালাচ্ছে জেনোসাইড করছে নির্বিচারে হত্যা করছে এইটা মানে কোনো সভ্য দেশে তো এটা তো হতে পারে না ছাত্ররা তারা শেখ হাসিনার শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে যারা ইয়ে করছে তারা ছাত্র তারা কোন ধরনের কিসের থেকে কোন ধর্মের এই ধরনের জিনিস শেখায় তাদের তাদের যে বৈচারিক ব্যবস্থা কি। তারা কি ধরনের মানে শিক্ষায় শিক্ষিত তারা নিজেদেরকে ছাত্র বলছে এবং তারা আমাদের যে নির্বিচারে যেভাবে সনাতন দূরে গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে দোকান বাট ভেঙে দিচ্ছে সরকারি সংস্থা থেকে যারা নাকি চাকরি করছে টিচারদের যে সমস্ত টিচাররা ছাত্রদেরকে পড়িয়ে বড় করেছে সেই ছাত্ররা তাদেরকে মাথায় রিভলভার ঠেকিয়ে লাঠি দিয়ে তাদেরকে পদত্যাগ করাচ্ছে হিন্দু বলে এটা কি ধরনের এটা কি ধরনের দেশ কি ধরনের শাসনতন্ত্র এবং সেই দেশের লোকেরা যদি এখানে এসে যদি চিকিৎসার জন্য তারা আসে আমরা কেন তাদেরকে এখানে ইয়ে করাবো তাদেরকে কেন অ্যালাউ করবো আমরা করতে দেবো না আমি আমরা এটা আমাদের ভারতবর্ষের সমস্ত নাগরিকের ট্যাক্স পেয়ারের পয়সা এটা চলছে আর সেই জায়গায় বাংলাদেশ এটা ফ্রিতে এখান থেকে চিকিৎসা নিয়ে চলে যাবে আমরা ছেড়ে দেবো নেবার এটা হতে পারে না কতক্ষণ চলবে এই আন্দোলন আমরা এই দাবিটা জানালাম আপনাদের প্রেসের মাধ্যমে এটা সকলের কাছে পৌঁছে যাক এবং এটা বাংলাদেশে যারা নাকি সৈরাচারী এবং যারা নাকি ভারত বিদ্বেষী মনোভাব রাখে তাদের কাছে এই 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 বার্তাটা যেন পৌঁছে যায় যে ভারতবর্ষের কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু কোনো ধরনের পরিষেবা তারা পাবে না তাদেরকে পেতে দেব না যারা ভারতবর্ষের বিরুদ্ধে এবং ভারতীয় জাতীয় পতাকাকে তারা যারা নাকি অবমাননা করছে তাদেরকে একটা কোনো ধরনের পরিষেবা যাতে না পায় আমি